ফোন নাম্বার আছে আমাকে যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে করে আমার আমার দুঃখ সুখগুলো আমার দুঃখগুলো জানে শুনে বুঝে যদি কেউ আমার পাশে থাকে আমাকে বিয়ে করতে চায় আমি ফোন নাম্বার দিব আমার সাথে যোগাযোগ করে আমি বিয়ে করবো তো এটা কোনো ইফেক্ট না ভাই ইফেক্টটা হচ্ছে মানুষের মন মানুষের মনের সাথে যদি মন মানসিকতা মিলে যায় তাইলেই সম্পর্ক হয় বয়স দেখেও সম্পর্ক হয় না টাকা পয়সা দেখেও মানুষের সম্পর্ক হয় না যেরকম বয়সই হোক আমার কোনো সমস্যা নাই যেন দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাওয়াইতে পারে আপনার নাম ঠিকানা বলেন আমার নাম হচ্ছে বৃষ্টি আমার গ্রামের বাড়ি হচ্ছে নরসন্দি তো আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন আমি আসছি আমার জীবনের গল্পের কাহিনিগুলো শোনানোর জন্য আচ্ছা তো সেই গল্পের কথাগুলো বলেন হ্যাঁ বলেন আমার নাম বৃষ্টি আমি আসছি এখানে আমার একটা মনের মানুষের প্রয়োজন হুম আমার বিয়ে হয়েছিল হয়ে গেছে একটু জোরে বলেন আমার বিয়ে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে হুম আমি আসছি একটা মনে মানুষের জন্য জীবনসঙ্গী একটা মাথার সাথ হিসাবে একজনকে কাছে পাওয়ার জন্য পাশে থাকার জন্য আচ্ছা এই যে আপনার বিয়ে হয়েছে ডিভোর্স হয়ে গেছে আবার কত বছর সংসার করেছেন তার সাথে তার সাথে এক বছর এক বছর সংসার করেছেন এরপর সংসারটা কেন ভেঙে গেল সেই কথাটা বলেন অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল আচ্ছা এই যে অন্য মেয়ের সাথে যে সম্পর্ক ছিল এটা কি বিয়ের আগের থেকে ছিল না বিয়ের পরের থেকে বিয়ের আগে থেকে আপনার বিয়েটা কিভাবে হয়েছে বাবা মা দেখে শুনে দিছে বাবা নাই আমার মা আছে আচ্ছা তো বাবা নেই মা আছে মা দেখে শুনে বিয়ে দিয়েছে তো দেখে শুনে বিয়ে দেওয়ার পর এই ঘটনাটা কেন ঘটলো সেটা একটু বলেন তো কিভাবে বুঝতে পারলেন যে তার আগের মানে একটা প্রেমিক প্রেমিকা ছিল কিংবা সম্পর্ক ছিল সে কথাগুলো একটু বলেন ফোন দিত অনেক রাত্রে ফোন আসতো ও ছেলের যে আমার হাজবেন্ড হয়েছিলো ওনার বাবা নাকি ওকে জোর করে দিয়ে দিয়েছে এখানে বিয়ে করার মানে কথা ছিল না ও আমাকে পছন্দ করতো না ওর বাবার কারণে ও বিয়ে করছে আর রাত্রে যখন শুইতাম তখন মনে করেন যে রাত দুইটা নাই তিনটা নাই সবসময় ফোন আসতো ফোনে কথা বলতো আমি শুয়ে থাকতাম ও বাহিরে যায় যায় কথা বলতো আচ্ছা তো আসলে এটা কি বিয়ের পর পরে না কতদিন পর থেকে আপনি বুঝতে পারেন মানে যেদিন বাসর রাত হলো সেদিনও কি এরকম কোনো কিছু ঘটেছে কিনা যেদিন বাসর রাত হয় সেদিন তো সে আসেই নেই কি ঘটেছে অন্যখানে অন্য আচ্ছা তো আসলে একটা মেয়ের তো মানে সারা জীবনের একটা স্বপ্ন যে স্বামীর সাথে বাসুর রাত্রা কাটানো তাই তো তো আপনার জীবনে এটা ঘটে নেই তাহলে আসলে কি প্রবলেমটা কি আপনার ছিল না আপনার হাজব্যান্ডের ছিল আমার হাজবেন্ডের ছিল ও আমাকে না। ছেলে হচ্ছে ওর বাবা মা জোর করে নাকি এখানে বিয়ে দিতে আমার সাথে ওর অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল আচ্ছা আপনার কি পছন্দ হয়েছিল আপনার স্বামীকে কারণ আমরা গরিব মানুষ পছন্দ অপছন্দের মতন তো কোনো কিছু করে নাই আমার বাবা নাই হ্যাঁ আমার মা চাচারা যারা আছে ওরা আমাকে দেখে শুনে দিচ্ছিল পছন্দ করছিল আচ্ছা তো আসলে এখানে দিবে সেখানে তো বিয়ে করতে যে ছেলেটা আপনাকে বিয়ে করেছে তার পছন্দ ছিল না আপনাকে

ও তো জানতো যে আমার বাবা নাই ওদের ফ্যামিলিতেও জানতো যে আমার কেউ নাই শুধু আমার মা আছে মা বারসে বসে কাজ করে আমাকে খাওয়াইতো জানাশোনার পরে তো ওরা নিয়ে আসছে কিন্তু ছেলেটা রাজি ছিল না ছেলেটার বাবা মা জোর করে বিয়ে দিয়েছে আচ্ছা ছেলের বাবা মা জোর করে বিয়ে দিয়েছে আচ্ছা তো আসলে একটা না তার সাথে কতদিন সংসার হয়েছিল আপনার এক বছর করে এক বছর ছিল আমাদের বাড়িতে আচ্ছা এক বছর তো কোনো ছেলে সন্তান হয়েছিল আপনাদের সেই সংসারে না হয়নি কোনটা একটা মেয়ে ছিল মেয়ে হয়েছিল আচ্ছা তো এই যে এক বছর সংসারের মধ্যে আপনি যেটা বললেন বাসুর রাতে আপনার হাজব্যান্ড আপনার কাছে ছিল না তো এর পরবর্তীতে কি আপনাদের আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে বুঝায় বাজায় নিয়ে অনেক চেষ্টা করেছিলাম সংসার করে খাবার জন্য জোর জুলুম করে মনে করেন যে এক বছর আর কি ওর সাথে সংসার হইছে তারপরে একটা বাচ্চা হওয়ার পরে একটা মেয়ে বাচ্চা হয়েছিল বাচ্চা হওয়ার পরে সে লাস্টে ডিভোর্স হয়ে যায় আচ্ছা বাচ্চা হওয়ার পরে ডিভোর্স হয়ে যায় আচ্ছা তো এখন এই যে ডিভোর্স হয়েছে আজকে কত বছর ডিভোর্স হয়েছে হচ্ছে প্রায় তিন চার বছর চার বছর দৌড়বো না তিন বছর ধরবো চার বছর আচ্ছা চার বছর তো এই যে চার বছর একাকিত্ব জীবন কেমন লাগছে সেটাই তুমি অপেক্ষা ছিলাম যদি তার সংসারে আবার আমাকে ডেকে নেয় আমি এই চার বছর ওর জন্য ওয়েট করছিলাম এই জন্য আমি অন্য কোথাও বিয়ে শি করি নাই যেহেতু একটা আল্লাহ বাচ্চা দিছে ওই সন্তানটাকে নিয়ে যদি সন্তানের মুখের দিকে তাকায় যদি সে আমার সাথে সংসার করে খায় এই জন্য আমি এই চার বছর ওর জন্য ওয়েট করছিলাম কিন্তু সে শেষ পর্যন্ত আমাকে নেয়নি সে যে মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই মেয়েকে বিয়ে করে আচ্ছা তো এখন মূলত আপনি কি চাচ্ছেন এখন মূলত মেয়েটা ছিল আমার কাছে মেয়েটাও তো ওদের সন্তান ওরা নিয়ে গেছে এখন তো ভাই আমি নিঃস্ব এখন তো আমার কেউই নেই এখন আমি চাচ্ছি যে আমার এই বিষয়গুলো জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে আমার পাশে আসবে আমার দায়িত্ব নিবে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে আমাকে নিবে আমি তাকে তাকে বিয়ে করবে আচ্ছা তো এখন আপনার বয়স কত চলে এখন বর্তমানে আমার বয়স একুশ বছর একুশ আসলে আপনি কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসতে চান তো একটা বিষয় আছে যেহেতু আপনি একুশ বছরের একটা মেয়ে দেখা গেল যে চল্লিশ পাঁচচল্লিশ হলেও সমস্যা নেই আচ্ছা তো আপনার সাথে আসলে কি বিয়ের সাথে বসবেন না মানুষের সাথে কারণ আমার বিয়ে হয়েছিল শুনছেনই তো যে বিয়ে হয়েছে একটা মেয়া ছিল যেহেতু ওর এফ আই আছে ও ওই ঘরে মনে করেন যে ওকে বিয়ে করে নিয়ে আসছে বাচ্চারা ছিল আমার কাছে বাচ্চাটা ওর নিয়ে গেছে তা আমি তো ভাই সারা জীবন একটা মানুষ এভাবে কাটতে পারি না ভবিষ্যতে চলতে গেলে অবশ্যই তো একটা গার্জিয়ানের প্রয়োজন আছে তো এই যে একাকিত্ব জীবন আপনি কোনো কাজ করেন আমি বাসা বাড়িতে কাজ করি আচ্ছা কত টাকা বাসা বাড়িতে কাজ করতে বলতে ওই যে সেলাই মেশিনে বাসা বাড়িতে কাজ সেলাই কাজ করে না ওগুলা করি আচ্ছা ছোট বাচ্চা আছে ওইখানে দেখাশোনা করি আচ্ছা তো এই যে সেলাইয়ের কাজ করে কত টাকা পান চার হাজার টাকা চার হাজার টাকা আচ্ছা তো সেক্ষেত্রে আপনার কে যদি এখন কেউ বিয়ে করতে চায় কিংবা আপনার দায়িত্ব যদি কেউ নিতে চায় তো কীভাবে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটিকে আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে স্বাদী সহযোগিতা এই ধরনের দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন তাদের পাশে থাকবেন সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনার কিছু বলার আছে আমার একটাই বলার আমার এখন ধরতে গেলে কেউ নাই এক বোর ছাড়া আমার এই মনের কথাগুলো শুনে জানে শুনে বুঝে যদি কোনো ভাই আমার দায়িত্ব নিতে চায় আমার সাথে যোগাযোগ করে বিয়ে কথা বলে তাহলে আমি যোগাযোগ করবো বিয়ে সাথে আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম